এই তো রেডি হয়ে গেছি, আজকে সৎসঙ্গ আছে, গিয়ে দেখাবো। গুরু জয় গুরু, ভালো আছি, তোমরা ভালো আছো গো? এই যে ও ছোনা মা, ছোনা মা জয় গুরু, ছোনা মা জয় গুরু।
দেখো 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 কি বলে দাও না।
মাম্মা, ও মাম্মা,
এই তো এই তো ওই তো বেলুন দেখতে বেলুন হচ্ছে আর
ওই তো ওই তো এইদিকে তাকাও, এইদিকে তাকাও। আয় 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 আয়, বাবা।
বাবা সোনাকে ধর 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 ধর, ওই সোনাকে ধর সোনাকে ধর ধর ধর।
হয়েছে হয়েছে হয়েছে।
बार बार कर बेनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरणन लागे। जन्म जन्म रही भोला में नहीं पाया भेदा, काल करम के जाल में रही भोगत खेदा। जगत जियो भर मत फिरे नित चारो खाने।
তোমারি রহিব স্বামী, তোমারি রহিব স্বামী। সুখ শয়নে কর্ম জীবনে, সুখ শয়নে কর্ম জীবনে, সকল সময় তুমি ময় হয়ে, তোমারে পূজিব আমি, তোমারি রহিব স্বামী, তোমারি রহিব স্বামী।
তোমার জীবন বিনা তোমার জীবন বিনা তোমার নতুন সুরে তুমি এলে, তাই এত আনন্দ, তুমি আছো, তাই এত আনন্দ। অনেক দিনের পরে তুমি এলে মোদের ঘরে, অনেক
দিনের পরে তুমি এলে মোদের ঘরে, আনন্দেরই হাট বসেছে নদী কচির সনে হেসে, এই তো দ্বিধা তুমি এলে, প্রভু তাই এত আনন্দ, তুমি আছো প্রভু তাই এত আনন্দ। আমার জীবন বিনা তোমার নতুন সুরের ছন্দ, তুমি এলে প্রভু তাই এত আনন্দ।
নামের তরি ভবসাগর দিয়ে পাড়ি যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। তরেছি যে নামের তরি ভবসাগর দিয়ে পাড়ি যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। তুমি যখন আছো সাথে ঝঞ্ঝা এলে কি ভয় তাতে, তুমি যখন আছো সাথে ঝঞ্ঝা এলে কি ভয় তাতে, ডুববো না তো মাঝ দরিয়ায় রইব সদাই ভেসে দয়াল, ডুববো না তো মাঝ দরিয়ায় রইব সদাই ভেসে। তুমি দয়াল পৌঁছে দেবে এবার তোমার দেশে, তুমি দয়াল পৌঁছে দেবে এবার তোমার দেশে। চড়েছি যে নামের তরি ভবসাগর দিয়ে পাড়ি যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। চলার পথে সারা জীবন ঘাটে ঘাটে ছিঁড়ে।
সেদিন ঠাকুর বলেছিলেন, একটা মিটিং পরিচালনা করার জন্য আপনার অনুপস্থিতিতে একটা যোগ্য মানুষ তৈরি করতে পারলেন না। তাহলে এত বড় দেশ, কোটি কোটি মানুষ, যেদিন স্বাধীন হবে এই মানুষদের জীবনের দায়িত্ব, প্রশাসনিক ভার কার হাতে দেবেন শিয়ালদা? আজকের সেদিনের কথা আর আজকের আপনারা মিলিয়ে দেখুন, একটা সৎ মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমি মনে করি ঠাকুর যেটা চেয়েছেন to be a perfect man, আজকের এই সৎসঙ্গের মধ্য দিয়ে যে ওই ইষ্ট শিশুটা, সে যদি এই সৎসঙ্গটাকে, ঠাকুরকে বুঝে, তার প্রতি বিশ্বাস রেখে, আপনারা দেখেছেন মাঠে যখন লাঙল চষা হয়, একসঙ্গে 8-10টা হাল যখন হয়, আগের হাল যেদিকে যায় পিছনের হাল ঠিক সেই দিকে লাইন ধরে যেতে হয়। অর্থাৎ বাড়ির গুরুজনেরা যেমন করে ইষ্ট পথে চলবেন, ওই শিশুটা বাবা মা, কাকা কাকি, মেসো মাসি, জ্যাঠা জেঠি, গুরুজনদের দিকে লক্ষ্য করতে করতে চলবে। ঠাকুর কেমন করে বিচার করে চলতে হয়, কিছুই না পারি মা হয়ে বাবা হয়ে এইটুকুটাই বুঝিয়ে দিই। ঠাকুরকে ধরে চলাটাই মুক্তির পথ।
হতে জন্মে জাতি, থাকলে জাতক তবেই জাতি, স্বামীতে যার যেমনি রতি, সন্তানও পায় তেমনি মতি। নারী হতে জন্মে জাতি, নারী হতে জন্মে জাতি, নারী হতে জন্মে জাতি, থাকলে জাতক তবেই জাতি, স্বামীতে যার যেমনি রতি, সন্তানও পায় তেমনি মতি। নারী হতে জন্মে জাতি, নারী হতে জন্মে জাতি। আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেইটি হবে মোক্ষম ছেলে, হিসাবে তোর নয় পস্তাবি। আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেটি হবে মোক্ষম ছেলে, হিসাবে তোর নয় পস্তাবি। ধরা বলা করার মাঝে শুভ যেটা দেখতে পাবি, ধরা বলা করার মাঝে শুভ যেটা দেখতে পাবি, তেমন করই আগ্রহে তার উসকে দিবি জীবন ব্রতী। নারী হতে জন্মে জাতি, থাকলে জাতক তবেই জাতি, স্বামীতে যার যেমনি রতি, সন্তানও পায় তেমনি মতি। নারী হতে জন্মে জাতি, নারী হতে জন্মে জাতি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে।
ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরে।
ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরে।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
অধর্ম কুকর্ম ছাড়ো রে।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী
জয়। জয়।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
পরম ব্রহ্ম ধরুণ শ্রী শ্রী ঠাকুর
জয়।